যশোরের ঐতিহ্যবাহী লুচি। আমরা এখন নাস্তা করব যশোরের ঐতিহ্যবাহী লুচি দিয়ে। এটা কেন ঐতিহ্যবাহী কেন হলো তারেক ভাই?
হুম, যশোরে খুবই এবং ঐতিহ্যবাহী একটা জলজ হোটেল। এখানে লুচি, পাঁচ ফোড়নের সবজি, ডাল এবং আহ, মিষ্টি। মিষ্টির ভিতরে আপনি পাবেন জিলাপি। এই জিলাপিটা হচ্ছে যে বলা হয় যে আপনার হচ্ছে যে, হ্যাঁ, এই অনেক ঐতিহ্য এবং এই খাবারটা খুবই টেস্টি।
ছানার জিলাপি,
অনেক দূর থেকে মানুষ এখানে আসে।
পাঁচ ফোড়নের, এটা হচ্ছে পাঁচ ফোড়নের কি সবজি,
হ্যাঁ, পাঁচ ফোড়নের হচ্ছে।
পাঁচ ফোড়নের সবজি এবং লুচি যশোরের ঐতিহ্যবাহী একটা খাবার। এই হচ্ছে পাঁচ ফোড়ন ডাউল, এই হচ্ছে কি এটা, এটা রাজভোগ।
একশো কুড়ি টাকা দেন। হ্যাঁ, ছানার পোলাও।
রাজভোগ। আচ্ছা দাদা একটু কথা বলেন, এটা ঐতিহ্যবাহী কেন হলো, এত নাম কেন আপনাদের এই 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 প্রতিষ্ঠানের? এই জলযোগ লুচি এবং মিষ্টির জন্য যশোরের বিখ্যাত একটা হোটেল। আমরা এখন নাস্তা করব এখানে এই জলযোগে। বিখ্যাত কেন হলে জানবো সে মালিকের কাছে। এ হচ্ছে খাবার আমাদের। দাদা একটু কথা বলি, এই এইটা বিখ্যাত কেন হলো?
এটা বিখ্যাত আপনাদের জন্যই হয়েছে, আপনারা আপনারাই বিখ্যাত করেছেন, কারণ এই খাবারটা সুস্বাদু।
আমরা ঢাকা থেকে আসছি। আপনার
আর
কতদিন আপনাদের এই প্রতিষ্ঠানটা কতদিন হলো?
আমাদের এই প্রতিষ্ঠানটা প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ বছর,
একশো তিরিশ পঁয়ত্রিশ বছর।
একশো তিরিশ পঁয়ত্রিশ বছর।
তাহলে আপনি কোন কত প্রজন্ম, কততম প্রজন্ম?
আমি তিন নাম্বার তিন নাম্বার প্রজন্ম।
তিন নম্বর প্রজন্ম। এরকম এরকম প্রতিষ্ঠান কয়টা আছে যশোরে আপনাদের?
যশোরে আমাদের প্রতিষ্ঠান একটাই, সারা বাংলাদেশে একটাই।
একটাই। তো এত মানে এই মানে আপনাদের মানে কোয়ালিটির জন্য এত এত কি নাম হয়েছে?
আমাদের কোয়ালিটির জন্য নাম হয়েছে, খেতে স্বাদ লাগে, আর এটা হচ্ছে ইয়ে সুস্বাদু একটা খাবার, টেস্টি খাবার।
সুস্বাদু এবং টেস্টি খাবারটা। এই এই যার যে প্রতিষ্ঠাতা ছিল উনি উনি কে আপনার দাদু?
আমার দাদু, ঠাকুর দাদা,
উনার নাম কি?
ঈশ্বর কালীপদ বিশ্বাস।
ঈশ্বর কালীপদ বিশ্বাস। মানে তার হাতেই গড়া এই প্রতিষ্ঠানটা। আপনি তার নাতি, পোতা।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম সাধন বিশ্বাস।
সাধন বিশ্বাস। মানে এই প্রতিষ্ঠানে আপনি কতদিন থেকে আছেন?
আমি বাবার সাথে মনে করেন সেই ছোটবেলা থেকে হাত ধরে আছি তার সাথে
ছোট থেকে বাবার সাথে আছেন, এখন পর্যন্ত আছেন।
এখন।
দর্শক আপনারা শুনলেন প্রায় একশো তিরিশ বছরের এই প্রতিষ্ঠানটা, আমরা যেখানে নাস্তা করব, তাহলে কত ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে নাস্তা আমাদের, এখন আমরা উপভোগ করব।
রাসেল ভাই, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। শুনলেন আপনারা, হ্যাঁ আসলেই টেস্ট আছে। আমি এখন পর্যন্ত খাই নাই। আমাদের তারেক ভাই এবং জিকুদা হ্যাঁ এ গপ গপ করে খাচ্ছে অলরেডি। মাতাব ভাই, আপনার কেমন লাগতেছে? জিকুদা, তোমার কেমন লাগতেছে?
অসাধারণ, নতুন টেস্ট।
অসাধারণ, নতুন একটা টেস্ট। ঠান্ডা হয়ে গেছে, গরম গরম হলে মনে হয় আরো মজা হতো। বিসমিল্লাহ। না, পাঁচফোড়ন ডাউলটা, ডাউল আর সবজি যা হোক আসলে টেস্ট আছে। আলু আছে কয়েকটা, তার সঙ্গে ডাউল এবং পাঁচফোড়ন। পাঁচফোড়ন মানে পাঁচটা মশলা নাকি তারেক ভাই? এবার মিষ্টিটা খেয়ে দেখি, মিষ্টি দিয়ে কেমন লাগে।
রাজভোগ এবং হচ্ছে সানা সানা জিলাপি। হ্যাঁ,
রাজভোগ এবং এটা হচ্ছে ছানার জিলাপি। না, আসলে বাইরে খেলে যে একটা ভিতরে গোটা থাকে, হুম, কিন্তু এটা পুরোটাই একবারে পঞ্চের মতো নরম। হুম, মাশাআল্লাহ, সুস্বাদু এবং টেস্টি আছে।
শোনেন, বংশ পরম্পরায় এরকম ঐতিহ্য ধরে রাখা খুব কঠিন, মানে অনেক চ্যালেঞ্জ।
আসলে এই যে ঐতিহ্যবাহী একটা খাবার এমনি হয় নাই, তারা পারিবারিকভাবে একশো তিরিশ বছর ধরে এই ব্যবসাটা করে যাচ্ছে। এবং বর্তমানে যিনি আছেন হোটেলে, আপনারা তার কথা শুনলেন, সে ছোট অবস্থায় যখন সে তার বাবার হাত ধরে হাঁটা শিখে নেয় তখন থেকে এই হোটেলে আছে এবং এখন পর্যন্ত আছে। আপনারা বুঝতে পারছেন আমাদের এখন প্রায় বাজে দশটার কাছাকাছি বাজার পরেও এখন পর্যন্ত আপনার এভাবে নাস্তা খাচ্ছে সব দেদার এসে। অবশ্যই টেস্ট আছে। তো দর্শক যারা আসবেন এই যশোরে, তারা অবশ্যই অবশ্যই এখানকার লুচি এবং মিষ্টি এবং এই সাত ফোড়ন ডাল খেয়ে যাবেন।